অধিভুক্তি বাতিলের পরও ঢাবির প্রভাব, সাত কলেজের শিক্ষার্থীদের জোরালো প্রশ্ন। আফরিন স্বর্ণার পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। আকাশ বাংলা নিউজ 24-এর সাথে আছি আমি তৌফিক হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল হলেও নতুন ভর্তি পরীক্ষার জন্য ঢাবির তত্ত্বাবধানে থাকার সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছে সাত কলেজের শিক্ষার্থীরা। তাদের দাবি, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কাঠামোতে 24-25 সেশনে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হোক। শিক্ষার্থীরা বলছেন, অধিভুক্তি বাতিলের পরও ঢাবির প্রভাব বৈধতা হারিয়েছে। এটি শুধু একটি পরীক্ষা নয়, বরং শিক্ষার স্বায়ত্তশাসনের লড়াই।
টাকা তারা লোপাট করেছে। সাংবাদিকদের প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আপনারা দেশ ও জাতির কল্যাণে মানুষের জন্য সত্য এবং যেটি মানুষের কল্যাণ হয় সেটি বের করে নিয়ে আসেন। এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমন্ত্রণ থাকবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিগত 7 বছরে যে শত শত কোটি টাকা লোপাট করেছে সাত কলেজ থেকে, সেই টাকার সকল তথ্য আপনারা বের করবেন, জাতির সামনে সেটি তুলে ধরবেন বলে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের কল্যাণে, জাতির কল্যাণে আপনারা সেটি করবেন। আরও বলতে চাই স্পষ্ট করে যে বর্তমান যে কমিটি হয়েছে সেই কমিটির প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস, কারণ এখানে কিছু ভালো মানুষ রয়েছেন, যে মানুষগুলো শিক্ষা এবং শিক্ষার্থী নিয়েই ভাবেন, জাতি নিয়ে ভাবেন। কাজে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে আবার নতুন।